ভাতারের বামশোর পেট্রোল পাম্পের কাছে বাসের ধাক্কায় প্রাণ গেল এক ব্যক্তির। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, ভাতারের বামশোর পেট্রোল পাম্পের কাছে একটি বাস অন্য একটি বাসকে ওভারটেক করতে গিয়ে এক সাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় সেখানেই লুটিয়ে পড়ে ওই সাইকেল আরোহী। স্থানীয় লোকজন তাকে গুরুতর জখম অবস্থায় ভাতার হাসপাতালে নিয়ে যায়। ভাতার হাসপাতাল থেকে তাকে চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানেই তার মৃত্যু হয়। জানা যায়, ওই ব্যক্তির নাম তাহের আলী শাহ। ভাতারের কালুকতাক গ্রামের বাসিন্দা তিনি। কম্বলের ব্যবসা করতেন বলে জানিয়েছে তার বাড়ির আত্মীয়রা।
মেহের আলী শাহ।
এই দিনও ব্যবসার কাজে বাড়ি থেকে বেরিয়েছিলেন তাহের আলী। পথে বাসের ধাক্কায় প্রাণ গেল তার।
হঠাৎ বলতে প্রতিদিনই ব্যবসায় যাই। হ্যাঁ, এবার ব্যবসায় যাচ্ছিলো সকালবেলায়,
কিসের ব্যবসা করে?
ওই র্যাক কম্বল মশারি এইসব নিয়ে। তা বামসুর পেরিয়ে এসে যে পেট্রোল পাম্প আছে, ওই পেট্রোল পাম্পের ওখানে বাস যাচ্ছিলো। হ্যাঁ, দুটো বাস দিয়ে যাচ্ছিলো পেরিয়ে, এবার রেষারেষি করে অ্যাক্সিডেন্ট করেছে। এবার আমরা খবর পাই, তারপরে দিয়ে আমরা ছুটে এসে দেখি যে হ্যাঁ, ভাতার হসপিটালে নিয়ে এসেছি। ভাতার হসপিটাল বর্ধমান রেফার করেছে। বর্ধমান থেকে আমি আবার এই থানায় এসেছি, বডি আমাদের ময়নাতদন্ত।
বর্ধমানেই মারা গেছে?
বর্ধমানেই মারা গেছে।
কি নাম যে মারা গেছে?
তাহার আলী শাহ, কালুক্ত।
বাড়ি? আপনার কে হয়?
আমাদের দাদা হচ্ছে।
আপনার কি নাম?
আমার নাম মেহের আলী শাহ।
এরপর দেহ ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে তাহের আলীর পরিবারে। বাসের খোঁজে তল্লাশি চালাচ্ছে ভাতার থানার পুলিশ। ভাতার থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।